কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চঞ্চলা হে বিরাট নদী অদৃশ্য তব জল অবিচ্ছিন্ন অবিরল চলে স্পন্দনে শিহরে শূন্যতব রুদ্র কায়াহীন বেগে বস্তুহীন প্রবাহের প্রচণ্ড আঘাত লেগে পুঞ্জ পুঞ্জ বস্তু ফেনা উঠে জেগে আলোকের তীব্র ছটা বিচ্ছরিয়া উঠে বর্ণস্রোতে ধাপমান অন্ধকার হতে ঘূর্ণা চক্রে ঘুরে ঘুরে মরে স্তরে স্তরে সূর্য চন্দ্র তারা যত বুদবুদের মতো হে ভৈরবী ওগো বৈরাগিনী চলেছ যে নিরুদ্দেশ সেই চলা তোমার রাগিনী শব্দহীন সুর অন্তহীন দূর তোমারই কি নিরন্তর দেয় সারা সর্বনাশা প্রেমে তার নিত্য তাই তুমি ঘর ছাড়া উন্মত্ত সে অভিসারে তব বক্ষ হারে ঘন ঘন লাগে দোলা ছড়াই অমনি নক্ষত্রের মনি। আধারিয়া ওরে শূন্যে ঝোড়ো এলোচুল দুলে উঠে বিদ্যুতের দুল অঞ্চল আকুল গড়ায় কম্পিত তৃণে চঞ্চল পুঞ্জেই বিপিনে বিপিনে বারম্বার ঝরে ঝরে পড়ে ফুল জুঁই চাঁপা পকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হাতে শুধু ধাও শুধু ধাও শুধু বেগে ধাও উদ্দাম উধাও ফিরে নাহি চাও যা কিছু তোমার সব দুই হাতে ফেলে ফেলে যাও ঘুড়ায় লও না কিছু করো না সঞ্চয় নাই শোক নাই ভয় পথির আনন্দ বেগে অবাধি পাথিও কর ক্ষয় যে মুহূর্তে পূর্ণ তুমি সে মুহূর্তের কিছু তব নাই তুমি তাই পবিত্র সদাই তোমার চরণ চরণস্পর্শে বিশ্বধূলি মলিনতা যায় ফুলি পলকে পলকে মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে যদি তুমি মুহূর্তের তরে ক্লান্তি ভরে দাঁড়াও থমকি তখনই চমকি উচ্ছ্রিয়া উঠিবে বিশ্বপুঞ্জপুঞ্জ বস্তুর পর্বতে পঙ্গু মুখ কবন্ধ বধির আধা স্থূলতনু ভয়ঙ্করী বাধা সবারে ঠেকায় দিয়ে দাঁড়াইবে পথে অনুতম পরমাণু আপনার ভারে সঞ্চয়ের অচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্মমূলে কলুষের বেদনার শুলে। ওগো নটি চঞ্চল অপসরী অলক্ষ সুন্দরী তব নৃত্য কিনিনিত্য নৃত্য ঝরি ঝরি তুলিতেছে করি মৃত্যু স্নানে বিশ্বের জীবন নিঃশেষ নির্মল নীলে বিকাশিছে নিখিল গগন ওরে কবি তোরে আজ করেছে উতলা ঝঙ্কার মুখরা এই ভুবন মেখলা অলক্ষিত চরণের অকারণ অবারণ চলা নাড়িতে নাড়িতে তোর চঞ্চলের শুনি পদধ্বনি বক্ষ তোর উঠে রনরনি নাহি জানে কেউ রক্তে তোর নাচে আজি সমুদ্রের ঢেউ কাঁপে আজি অরণ্যের ব্যাকুলতা মনে আজি পড়ে সেই কথা যুগে যুগে এসেছি চলিয়া স্থলিয়া স্থলিয়া চুপে চুপেই রূপ হতে রূপে প্রাণ হতে প্রাণে নিষিথে প্রভাতে যা কিছু পেয়েছি হাতে এসেছি করিয়া ক্ষয় দান হতে দানে গান হতে গানে ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর তরণী কাঁপিছে থর। তীরের সঞ্চয় পড়ে থাক তীরে তাকাশ না ফিরে সম্মুখের বাণী নেক তোরে টানি মহাস্রোতে পশ্চাতের কোলাহল হতে অতল আঁধারে অকুল আলোতে কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ